আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি আপনাদের সবার দোয়ায় ভালোই আছি। আজকে আমার ভিডিওতে আমি যাকে নিয়ে এসেছি সে হচ্ছে ধলা বিলাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে সে ধলা বিলাইয়ের কথা। যদি মনে না থাকে আরেকটা তার সংক্ষিপ্ত আমি আপনাকে ডায়লগটাকে মনে করাই দিতে পারি, সেটা হচ্ছে নেতা বিদেশে। সেটা কি আপনাদের মনে আছে? যাই হোক, অনেকদিন পর আমি ওর যখন টিকটক আইডিটা যখন দেখতে গেছিলাম তখন দেখলাম ভাই এরে ধুইতে ধুইতে বাংলাদেশের মনে হয় সাবান যা ছিল সবই শেষ। শুধু শুধু হাত ক্ষয়, শুধু শুধু মানে যারা ধুচ্ছে তাদের ব্রেন নষ্ট, সবই নষ্ট। ভাই যার চরিত্র যেমন সে তেমনই থাকবে, সে কখনোই চেঞ্জ হবে না। তবে তার সেই বিখ্যাত ডায়লগ আশা করি আপনাদের সবারই মনে আছে। তবে যাই হোক, এর কিছু কিছু ভিডিও আমি দেখলাম যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের টিকটক থেকে ডাউনলোড করা কিছু কিছু ভিডিও দেখলাম। আগে তো যা ছিল ভাই, পানি তো ডুব দেওয়ার পর এগুলো কি?
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
শুধুমাত্র কি একটা ভাই, আরো অনেকগুলোই আছে। এই দেখেন বাকিগুলো পানিতে ডুব দিচ্ছে, উঠছে, এরকম অনেকগুলো ভিডিওই আছে। তো রীতিমতো আমি যা দেখে আসলাম বেশ কয়েকজন রোস্টার তাকে ইচ্ছা মতো দিছে, বিশেষ করে আমাদের খান ভাই, খান সাহেব, এরপরে কেএস কিবরিয়া, ফারাবি, তারপর অ্যাডভান্স গেমিংও দেখলাম ওকে ধুইল। ভাই সবাই ধুইছেন ভালো কথা, আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, যতই ধোয়া দোন যতই কিছু করেন এই কোনোদিনও চেঞ্জ হওয়ার মতো মানুষ না, এ জীবনও চেঞ্জ হবো না। বিশেষ করে টিকটকার যারা, আমরা তো জানি ভাই এরা সবগুলোই হচ্ছে জাতে প্রতিবন্ধী, তো বলার মতো কিছু নাই, এগুলো সবগুলো হচ্ছে জাত প্রতিবন্ধী টিকটকারগুলো। এগুলো যতই ধুন, যতই রোস্ট করেন, যতই কিছু করেন ভাই, জীবনও এরা চেঞ্জ হবো না। তারপরও খান সাহেব ভাই কিছু মনে করেন না, আপনার ওখান থেকে দুই লাইন নেওয়া লাগলো আমার।
তোমার মতো সুতমারানি কোথায় গেলে পাবো?
আপনার এখান থেকে ভাই দুই লাইন নেওয়ার মেইন উদ্দেশ্যটা কি জানেন? এটা আবার একটু করে আমি হালকার উপর কসলা দিয়া ভিমবার সাবান, হারপিক, বাংলা সাবান সব একসাথে মিক্স করে একটু ধোয়ার চেষ্টা করলাম, যদি সে ভালো হয়। তবে আমার মনে হয় না সে জীবনও ভালো হইব, ভালো হওয়ার কোনো চান্সই নাই। যাই হোক, শুনলাম নাকি আমার খান সাহেব ভাইয়ের ক্রাশ আছিল। খান সাহেব ভাই ভাবিরে একটু ঠিক করেন ভাই, প্রয়োজনে আরেকবার এসে ধুন, তাও চলবো ভাই। আমি হালকার উপর ঝাপসা দিলাম, আপনি একটু এসে ফিনিশিং, যদি আমার ভিডিওটা দেখেন আর কি, একটু এসে ফিনিশিং ভিডিওটা দিয়ে দিয়েন, তাহলেও মনে হয় এটা কিছুটা ঠিক হলো না, তো যেটা জীবনও ঠিক হবো না। ঠিক আছে ভাই, তবে আমি একটা জিনিস বুঝি না, এর টিকটকে, এর ইউটিউবে এত ফলোয়ার্স কেমনে আসতেছে? ও না, আবার শুনলাম নাকি এর ইউটিউবে নতুন ভিডিও আসতেছে।
তো সবার কেমন আছো গাইস? আমার ইউটিউবে নতুন ভিডিও চলে আসছে, কাজের বেটি রহিমা। তোমরা এক্ষুনি যাও, যাইয়া দেখে আসো আর বলো যে কার কার সাথে এরকম মিলা যায়। আর আমার ইউটিউবের লিংক শুধুমাত্র আমার টিকটকের বায়োতে দেওয়া আছে।
ভাই টিকটকটা তো শেষ করছে করছে, এসব ছাগলগুলো যদি ইউটিউবে আসে তাহলে আমাদের ইউটিউবের প্ল্যাটফর্মটাই নষ্ট হয়ে যাবো গা। আমরা আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটা সবাই সুন্দর রাখতে চাই। যেমন নিজের ঘরে সকালবেলা হইলে ঝাড়ু দিয়ে পরিষ্কার কইরা সব কিছু ময়লা আবর্জনা ফেলা তারপর যা রাখতে চাই। এখন আমাদের ইউটিউবটাকে আমরা সেমভাবে রাখতে চাই। এখন ইউটিউবটার মধ্যে যদি আমরা ভাই ময়লা ঢুকাই তাহলে ইউটিউবটাও গেছে। যাই হোক ভাই, আমি আর কিছু বলবো না। ভিডিওটা যারা দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।